দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। Hey uncle, what's up? ভালো আছেন? এই কমলার বাগানে সই গো, কমলার বাগানে। হে ব্রো, কি অবস্থা? হ্যাঁ ঠিক আছে, খেলো খেলো। কমলার বাগানে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। হে বাতিজা, হ্যাঁ কি করো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আল্লাহ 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 আল্লাহ, এক সপ্তাহ পর রেজাল্ট দেবে আল্লাহ, পরীক্ষার এক সপ্তাহ পর রেজাল্ট দেবে। আর মাত্র এক সপ্তাহ ভাই আছে আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ। মায় কত কিছু কইছে আল্লাহ, মাল্লা বেয়াদবি করছি, মায় কইছে বন্ধু বান্ধব লগে চলবি না, আবার বন্ধু বান্ধব লগে আড্ডা দিছি, আর জীবনে এগুলো হইবে না আল্লাহ, মাফ করে দাও আল্লাহ আল্লাহ। আর এক সপ্তাহ পর রেজাল্ট দেবে, হুজুর কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, হ্যাঁ পড় আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, এক সপ্তাহ পর রেজাল্ট দেবে। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ কাকা ভালো। কাকা কালকে আমার পরীক্ষার রেজাল্ট দেবে কাকা, যত ভুল ত্রুটি আছে কাকা মাফ করে দেবেন কাকা, সব মাফ করে দেবেন। আর কাকা আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন কাকা, মাথায় ফুটি দেন, ফুটি দেন কাকা, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন, বেশি করে দোয়া করবেন কাকা।
দোয়া করি, দোয়া করি। হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও।
কাকা তাইলে আমি যাই এখন।
আচ্ছা আচ্ছা যাও, দোয়া করি।
আচ্ছা কাকা দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তোর জন্যই তো দোয়া করবো। এইখানে আর কাঁঠাল আম লিচু একটাও থো নাই, যত পাইন মারছো মানুষের, আবার তোর ফোন দোয়া, তুই আবার পরীক্ষা করবি পাস।
হেমন্য ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
তোমরা তো দাঁড়াই রয়েছো কা?
এই তো এমনি।
এই তো এমনি বেরিয়ে গেছি।
ও এমনি দাঁড়াই রয়েছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, এটা দিয়ে তুমি দোকান থেকে কিছু খাবা, আর এটা দিয়ে তুমি দোকান থেকে কিছু খাবা। আর আমার কালকে পরীক্ষার রেজাল্ট দেবে তো, আর ফির একটু দোয়া করবা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মন খুললে দোয়া করবা তোমরা, আর তোমরা ওদিকে খাইও খাইও, হ্যাঁ দোয়া করবা, আর ফিরে দোয়া করবো। হ্যাঁ কাকু ভালো আছেন?
ভালো ভাতিজা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি কাকু। আমরা একটা ভুল করছি কাকু, মোর মাফ করে দেন কাকু।
তোমরা ভাতিজারা যদি চাচাগুলোকে ভুল করো, ও আমরা মনে রাখি না।
হ্যাঁ কাকু মাফ করে দেবেন, সব মাফ করে দেবেন।
আচ্ছা মাফ করে দিছি বাবা, মাদ্রাসা।
আর কাকু আমার কালকে পরীক্ষার রেজাল্ট দেবে তো, আমার জন্য একটু দোয়া করবেন মন খুললে।
আমি তো আল্লাহ জানি ভালো রেজাল্ট করতে দোয়া করি তোমাকে লাগে, দোয়া করি।
হ্যাঁ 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 কাকু পাস করে দেন কাকু, দোয়া করবেন।
হ্যাঁ পাস করবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাস করবা।
আর এভাবে পাস করলে পাস তো নাচ পড়মু কাকা, ভালোই দাম কাকু।
আচ্ছা ঠিক মতো নামাজ রোজা করবো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা কাকু যাই।
হালার ফালা হারাবা সূর্যে জ্বালান্ডা জ্বালাইছো, যে আকাম কুকাম করছো, চাচা কখনো ইজ্জত করছো, তোর লাগে হরমু আবার দোয়া পরীক্ষার ফাইন তুই পাস করবি। হালার ফালা তুই পাস কর না, তুই ফেল কর জানি। হালার ফালা তোর লাগে দোয়া।